আসসালামু আলাইকুম, welcome to my channel Jubu Touch. চলে আসলাম আপনাদের জন্য বৈশাখের উপলক্ষে কিছু কালেকশন নিয়ে।
ওই তো কি কয় হন,
সো দেরি না করে আমরা ভিডিওতে চলে যাব, একদম সংক্ষেপের মধ্যে ভিডিওটা শেষ করে দিব।
ওই দোস্ত কি কয় হুনস না রে?
বৈশাখের সময় আমাদের অনলাইন একদমই সেল হবে না, আমরা দোকানে অনেক ব্যস্ত থাকবো, যার কারণে আগে ভিডিওগুলো দিয়ে দিচ্ছি। যাদের দরকার হবে তারা আগে আগে এসে নিয়ে যাবেন। বিশেষ করে ডিজাইনগুলো তখন বেশি স্টক থাকে না আমাদের। সো দেরি না করে আমরা ভিডিও শুরু করে দিই। এই একটি ডিজাইন আমার হাতে আপনি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কাজ করা, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট এগুলো, কোনো সন্দেহ নেই। আপনারা দোকানে এসে যাচাই বাছাই করে নেবেন। এটা প্রাইস থাকছে আপনাদের জন্য অনলি 500 টাকা, অনলি 500 টাকা এটা আপনাদের জন্য প্রাইস রাখবো। এরপর আমি আরও একটি ডিজাইন দেখাচ্ছি, সবগুলো আজকে রিজনেবল প্রাইসের মধ্যে দেখাবো। বৈশাখের মধ্যে আমাদের দোকানে এগুলো আরও বেশি দামে সেল হয়ে থাকে। সো আপনারা দেরি না করে স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে চলে আসবেন। যাদের পাইকারি দরকার হবে তারা অবশ্যই এখনই পাইকারি নিয়ে রাখেন, কারণ বৈশাখের সময় আমরা আমাদের কাছে স্টক মাল রেখেও আমরা তখন আর পাইকারি দেই না, কারণ আমাদেরই স্টক থাকে না। যাদের দরকার হবে এখন আপনারা পাইকারি নিয়ে নিতে পারবেন। আর পাইকারি নিলে অবশ্যই আপনাদের দোকানে চলে আসতে হবে, ঠিক আছে? আপনাদের পাইকারি নিলে দোকানে চলে আসতে হবে। যারা পুরনো কাস্টমার আছেন তাদের ক্ষেত্রে কথা ভিন্ন, তারা দু একটা ছবি পাঠালে তারা বুঝতে পারবে যে আসলে এটার কোয়ালিটি কী। সো এইটার দামও থাকছে অনলি 500 টাকা, অনলি 500 টাকা এটার দামও থাকছে, আপনারা নিয়ে নিতে পারবেন। এরপর আরও একটি ডিজাইন আমি দেখাচ্ছি, প্রত্যেকটা প্রাইসই 500 করেই থাকবে। আপনারা চাইলে আমাদের স্ক্রিনশট নিয়ে দোকানে চলে আসবেন, ঠিক আছে? প্রত্যেকটার সাথে কানের দুল দেওয়া আছে, মাঝে মধ্যে এগুলো কোনো কোনো সেটের সাথে আবার কানের দুল দেওয়া থাকে না। সো আপনারা ওইভাবে এটা দেখে নেবেন। মার্কেটে বিভিন্ন ধরনের কোয়ালিটি থাকে আপু, ঠিক আছে? প্রাইসটা আসলে যাচাই বাছাই না করলে বোঝা যায় না। মন চায় বলে দিলাম যে ভাইয়া আসলে এটার তো প্রাইস বেশি, এটা অনেকই বলা যায়। কারণ হচ্ছে বোন, এটা কোনো এমন কোনো প্রোডাক্ট না যেটা দ্বিতীয় কোনো কপি হয় না। এই সেম প্রোডাক্টগুলোর মধ্যে দেশি, ইন্ডিয়ান, চাইনিজ অনেক ধরনের ভেরিয়েন্ট হয়, এবং কি প্রত্যেকটা দেশের মধ্যে, যেমন ধরেন ইন্ডিয়ানের মধ্যেও 2-3টা কোয়ালিটি হতে পারে। সো এই বিষয়গুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন। এগুলো জুয়েলারি আইটেম, সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়, ছোট ছোট জিনিস, 50, 100, 200 এদিক সেদিক হয়েই যেতে পারে, ঠিক আছে? তারপর আমরা চেষ্টা করবো সবসময় আপনাদের রিজনেবল প্রাইসে দেওয়ার জন্যে। আর একটা কথা মনে রাখবেন, আমাদের চেলসিতে আপনি সবসময় সবচেয়ে ভালো কোয়ালিটিটা পাবেন। প্রাইস যেমনই হোক, কোয়ালিটির দিক দিয়ে আপনারা আমাদেরকে কখনোই অবিশ্বাস করতে পারবেন না। আমরা মার্কেটের মধ্যে চ্যালেঞ্জ দিয়ে আপনাদেরকে প্রোডাক্ট দিব। যদি আমাদের থেকে বেস্ট কোয়ালিটি কোথাও আপনারা পান, অবশ্যই আপনারা সেখান থেকে নেবেন। এখানে জোরাজুরি কিছুই নেই। যাদের ভিডিও ভালো লাগবে অবশ্যই আপনারা দোকানে এসে প্রোডাক্টগুলো সংগ্রহ করে নেবেন। এই যে যে প্রোডাক্ট আপনাকে দেখালাম, এটার প্রাইসও আমরা 500 টাকায় রেখেছি। আমরা রিজনেবল প্রাইসের মধ্যে সব অনলাইনে আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? অফলাইনে আমরা বিভিন্ন দামে বিক্রি করে থাকি। এটা যারা অফলাইন কাস্টমার আছেন বা যারা আমার অফলাইন কাস্টমার ভিডিও যারা দেখছেন তারা জানেন যে এই জিনিসগুলো আমরা দোকানে মোটামুটি কিছুটা বার্গেনিং করে বিক্রি করি, তখন দেখা যায় কোনোটা 600, কোনোটা 550, হ্যাঁ, বিভিন্ন রেটে আমরা সেল করে থাকি। সো অনলাইনের প্ল্যাটফর্ম যেহেতু অনেক বড়, অনেক জায়গায় প্রোডাক্টগুলো পাওয়া যায়, তো এই জন্য আমরা রিজনেবল একটা প্রাইসের মধ্যে সবগুলো ডিজাইন দিয়ে দিচ্ছি। এটাও আপনারা পেয়ে যাবেন অনলি 500 টাকায়। অনলি 500 টাকায় আপনারা এই ডিজাইনটা পেয়ে যাবেন। এরপর আরও ডিজাইন আছে, আমি দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা ডিজাইনের বিভিন্ন কালার হবে। আপনারা যাদের প্রোডাক্ট দরকার হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিওতে whatsapp number দেওয়া আছে, এখান থেকে আপনারা যোগাযোগ করে আমাদেরকে জিজ্ঞাসা করতে পারবেন যে প্রোডাক্ট আছে কি বা নেই, ঠিক আছে। এবং যাদের পাইকারি দরকার হবে অবশ্যই আপনারা দোকানে চলে আসবেন। এরপর আরও একটি ডিজাইন দেখাচ্ছি, এটাও যেটা দেখাইলাম এটার প্রাইসও কিন্তু 500 টাকায় পড়বে, ঠিক আছে। এগুলো সবে আমি যে কটা প্রোডাক্ট এতক্ষণ দেখিয়েছি প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা 500 টাকা করে আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারবেন, ঠিক আছে। এই যে স্কোয়ারের যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটার বেলটা মোটামুটি অন্যান্য সীতাহারগুলোর চাইতে একটু লং বেশি, যার কারণে দেখতে পাচ্ছেন আপনারা এটার দুলটা বাইরে চলে যাচ্ছে আমার বক্স থেকে। সো যাদের একটু লং দরকার হবে তাদের জন্য এই ডিজাইনটা পারফেক্ট চয়েস হইতে পারে। হ্যাঁ, আপনারা এটা নিতে পারেন। এটার সীতার বেলটা একটু লম্বা দেওয়া আছে সাইজটা। হ্যাঁ, এরপরে লাস্ট একটি ডিজাইন আপনাদের দেখাবো, খুবই আকর্ষণীয় একটি ডিজাইন এবং খুবই গর্জিয়াস একটি লুক দিবে। হ্যাঁ, যারা খুবই গর্জিয়াস লুক নিতে চান তারা এই প্রোডাক্টটি নিতে পারেন। তবে এটার প্রাইসটা একটু ওগুলো থেকে আলাদা থাকবে। এটার প্রাইসটা থাকবে অনলি 700 টাকা। ওগুলো আমরা 500 করে দিয়েছি, আর এইটার প্রাইসটা থাকবে অনলি 700 টাকা। আপনারা প্রোডাক্ট যাচাই বাছাই করে নেবেন। যারা একটু গর্জিয়াস লুক চান তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। 1 2 3 4 5, এটা 5 লেয়ারের একটি প্রোডাক্ট। আপনারা যেখান থেকে নেবেন দেখে নেবেন এবং প্রত্যেকটা কাজ খুবই নিখুঁতভাবে করা আছে। সো দেরি না করে স্ক্রিনশট নিয়ে আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন, ঠিক আছে। ধন্যবাদ।